এমন নির্মম হত্যাযজ্ঞের ও বল প্রয়োগের নিন্দা ধিক্কার বা প্রতিবাদের উপযুক্ত ভাষা আমাদের জানা নেই এই বিপুল প্রাণহানির দায় প্রধানত সরকারের শান্তিপূর্ণ আন্দোলনকারীদের উপর যে মাত্রায় বল প্রয়োগ ও সন্ত্রাসী কায়দায় আক্রমণ করা হয়েছে তা দেশের জনগণ ও বিশ্ব বিবেককে স্তম্ভিত ক্ষুব্ধ ও মর্মাহত করেছে আন্দোলন চলাকালে নাশকতামূলক তৎপরতার কারণে বেশ কিছু রাষ্ট্রীয় প্রতিষ্ঠান স্থাপনা ও সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে যা কোনোভাবেই সমর্থনযোগ্য নয় সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে এই সব নাশকতার জন্য যারা দায়ী তাদের চিহ্নিত করে আইন অনুযায়ী শাস্তির দাবি জানাচ্ছি তবে এই অজুহাতে ভিন্ন মতের কাউকে দমন পীড়ন বা সাধারণ মানুষকে হয়রানির হয়রানি কোনোভাবেই সমর্থনযোগ্য নয় আমরা ক্ষুব্ধ যে প্রাণহানি জনতার উপর হামলা ও গুলি বর্ষণের কোনো তদন্ত না করে পুলিশ শুধুমাত্র নাশকতার মামলা দায়ের করে হাজার হাজার অজ্ঞাত নামার লোককে আসামি করছে কয়েক হাজার লোককে গ্রেফতার করেছে এদের মধ্যে অসংখ্য নিরীহ নাগরিক শিক্ষার্থী এবং তাদের পরিবারের সদস্যরা রয়েছেন বলে অভিযোগ উঠেছে নাশকতার ঘটনার সময় তা প্রতিরোধে উপযুক্ত ব্যবস্থা নেয়নি সরকার এবং সরকারি বাহিনীগুলো কোনো কোনো ক্ষেত্রে নীরব দর্শকের ভূমিকা পালন করেছে বলে গণমাধ্যমের রিপোর্ট থেকে জানা যায় সুষ্ঠু তদন্ত করে তাদের এই ভূমিকার রহস্য উদ্ঘাটন ও জনসম্মুখে তা প্রকাশ করা জরুরি আমরা ক্ষুব্ধ যে সুস্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও প্রাণহানি ছাত্র জনতার উপর হামলা ও গুলিবর্ষণের কোনো তদন্ত না করে পুলিশ শুধুমাত্র নাশকতার মামলা দায়ের করে হাজার হাজার অজ্ঞাতনামা লোককে আসামি করছে কয়েক হাজার লোককে গ্রেফতার করেছে যা হয়রানিমূলক এবং গ্রেফতার বাণিজ্যের সুযোগ করে দেবে সুস্পষ্ট প্রমাণ থাকার পরেও গুলি চালানো কর্মকর্তাদের গ্রেফতার না করে অপরাধী খুঁজে বেড়ানো এবং অপরাধীকে ধরিয়ে দেওয়ার আহ্বান উপহাস বটে এভাবে নিরস্ত্র মানুষকে হত্যা গণগ্রেফতার অবৈধ আটক নিপীড়ন ও নির্যাতন সংবিধানের একত্রিশ বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ সাইত্রিশনচল্লিশ অনুচ্ছেদ সার্বজনীন মানবাধিকার ঘোষণা এবং বাংলাদেশের জন্য প্রযোজ্য বিভিন্ন মানবাধিকার দলিলের স্পষ্ট লঙ্ঘন আন্দোলন দমনে নির্বিচার হত্যা মানবাধিকার বিরোধী অপরাধ ও আন্তর্জাতিক আদালতে বিচারযোগ্য অপরাধ এমন গুমট ও সংকটময় পরিস্থিতিতে দেশের বৃহত্তর স্বার্থে শিক্ষার্থীদের ভবিষ্যৎ ও সামগ্রিকভাবে শিক্ষাঙ্গনকে নিরাপদ ও শিক্ষামুখী রাখতে নিম্ন নিম্নোক্ত দাবিগুলো তুলে ধরছি এক কোটা সংস্কার আন্দোলনে পুলিশ র্যাব আনসার বিজিবি ছাত্রলীগ যুবলীগ সহ সরকারি পুষ্ট অস্ত্রধারীদের গুলি এবং নির্মম আঘাতে নিহত সকল মৃত্যু সঠিক সঠিক তদন্ত হতে হবে এবং প্রকৃত দোষী তা সে যতই উচ্চ পদাধিকারী বা কোনো দলমতের হোক সর্বোচ্চ আইনানুক শাস্তি নিশ্চিত করতে হবে দুই স্বাধীন গ্রহণযোগ্য এবং বস্তুনিষ্ঠতার স্বার্থে প্রতিটি হতাহতের এবং আইন শৃঙ্খলা বাহিনীর অস্ত্রের ব্যবহার ও বল প্রয়োগের বিষয়ে জাতিসংঘের উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞদের বিশেষজ্ঞদের দ্রুততম সময়ের মধ্যে শুরু করতে হবে তিন ইতোমধ্যে সংগ্রহীত ছবি ভিডিও ফুটেজের মাধ্যমে চিহ্নিত সকল হন্তারক ও আক্রমণকারীকে অবিলম্বে গ্রেফতার করে আইনি প্রক্রিয়া শুরু করতে হবে এ ব্যাপারে কালবিলম্বের কোন সুযোগ নেই চার জাতির ইতিহাসে সংগঠিত এমন নজিরবিহীন হতাহতের শিকার সকল নিহত আহত নাগরিকের পূর্ণাঙ্গ তালিকা সরকারকে অবিলম্বে প্রকাশ করতে হবে একশো সাতচল্লিশ জন নয় সকল নিহত আহত নাগরিকের সম্মানে জাতির সহানুভূতি সম্মান আর শ্রদ্ধা প্রদর্শনের জন্য রাষ্ট্রীয়ভাবে যথাযথ মর্যাদায় শোক ঘোষণা করতে হবে এই শোক প্রকাশকে আক্রমণকারীদের গ্রেফতারের দৃশ্যমান প্রক্রিয়া শুরু করে আন্তরিক ও অর্থবহ করতে হবে মেনে নিয়ে প্রত্যেক নিহতের পরিবারকে পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে হবে হবে এবং পুনর্বাসন নিশ্চিত করতে আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে অঙ্গহারণ সকল নাগরিকের পুনর্বাসন নিশ্চিত করতে হবে কেবল প্রতিশ্রুতি নয় ক্ষতিপূরণ আর পুনর্বাসনের পুরো পরিকল্পনা ও বাস্তবায়নের চিত্র জাতির সামনে অনতিবিলম্বে তুলে ধরতে হবে অবিলম্বে আটককৃত সকল শিক্ষার্থীর মুক্তি দিতে হবে এবং শিক্ষার্থী গ্রেফতারের চলমান প্রক্রিয়া বন্ধ করতে হবে সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে এবং সেখানে অস্ত্রধারী ও প্রভাব বিস্তারের রাজনীতি বন্ধ করতে হবে আট তথাকথিত ডিবি হেফাজতে থেকে হেফাজত থেকে সকল সমন্বয়কারীকে মুক্তি দিতে হবে এমন জোরপূর্বক উঠিয়ে নেয়া আর বেআইনি হেফাজতের ব্যাখ্যা দিতে হবে এবং এর সাথে জড়িত সকলকে জবাবদিহিতার মুখোমুখি করতে হবে